উফ গাইস, উফ গাইস, উফ শালা আমার ফুলসজ্জার ফুল সব এখান থেকেই নিয়ে যাবো চুরি করে।
হলুদে হলুদ।
এখানে যে বেঞ্চটা পাতা আছে, এই বেঞ্চটা দুটো সুবিধা আছে আপনাকে আমি বলছি।
হ্যাঁ, আচ্ছা, কি কি সুবিধা
প্রথম সুবিধা হচ্ছে কি না, আপনি এখানে এসে প্রেমিকাকে মনের কথা বলতে পারেন।
বলতে পারেন?
যদি আপনার প্রেমিকা তাতে এগ্রি না করে, তাহলে আসুন কি সেকেন্ড উপায় কি করবেন, আসুন।
হ্যাঁ, আচ্ছা, কি করবেন? আমরা দেখে নিচ্ছি বন্ধুরা, আপনার ক্যামেরা থাকবেন, সবাই ক্যামেরায় থাকবেন, ঠিক আছে?
ওই দেখুন নিচে সুন্দর ঢালাই খাত চলে গেছে, ঝাঁপিয়ে মরে যাবেন, বেঁচে থেকে আপনার লাভ কি?
হালকা করে, কোনো লাভ নেই,
বা লাভ আছে কোনো আপনার বেঁচে থেকে? মরবেন কিনা গ্যারেন্টি নেই, বা হাত পা ভাঙবে। দেখুন সিম্প্যাথিতে হয়তো পটেও যেতে পারে।
পটুয়া যেতে পারে, ঠিক আছে।
ভাই আমরা লাভগুলো হয়ে যেতে।